Hey guys, welcome back to my channel. তুমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, কি করবো না করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো চলো এখন ভিডিও স্টার্ট করা যাক। তো গাইস দেখো, শীতকালে কিন্তু অনেকে রোদ নিতে বাইরে যায়, আর আমাদের দেখতে পাচ্ছ বাইরে মানে বারান্দাতে রোদ ঢুকেছে, এই কারণে আমি বারান্দায় বসে বসে সকাল থেকে মানে 8টা সাড়ে 8টার সময় থেকে ঘরের কাজ যখন মোটামুটি হয়ে যায় তখন থেকে আমি এখানে বসে বসে রোদ নিই। আমি থাকি, ভাই থাকে, মা থাকে। মা এখানে সবজি কাটছিল, এই যে সবজি কাটা হয়ে গেল। এখন একটু চটে আছে, ভাইয়ের সঙ্গে একটু খিটিপিটি হয়েছে, সেই কারণে একটু মাথাটা এখন গরম আছে, মানে কিছু রেসপন্স দিচ্ছে না। রান্নাঘরে ঢুকে গেল। চলো আমাদের এখন রান্নাঘরটা কোথায় হয়েছে, আগে ছিল এই সাইডে আর এখন এই সাইডে হয়ে গেছে, তোমাদেরকে দেখাই চলো। যে এই রুমটায় এখন রান্নাঘর হয়েছে আমাদের, মানে রান্না হচ্ছে। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে আছে সয়াবিন ভেজানো, এটা হবে। জানি না কী কী রান্না হবে, বাঁধাকপির তরকারিটা হয়েছে এখন, এটা হবে জানি, আর কী কী হবে না হবে জানি না। যে এখন আমরা খাওয়া দাওয়া করবো, 10টার খাবার। এই যে ভাই, আর এখন কিছু হয়নি, সে কারণে এই বাঁধাকপির তরকারি ঘি ভাতই খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এখন ভাইকে টাকা দেবো, আমার উইন্টার ক্রিম শেষ হয়ে গিয়েছে সেই কারণে। তো চল, হ্যাঁ তো চলো আলু আর ডিম দিয়ে একটা মানে ঝোল ঝোল টাইপের হবে, তো সেই কারণে মা একটা ডিম ছাড়িয়ে নিয়েছে, আর এই ডিমগুলো ছাড়াতে পারছে না, তো এখন আমি এগুলো ছাড়াবো। আর দেখো এই ফুলকপিটা ইদানিং বাড়িতে ভালোই আসছে, কি সুন্দর গ্রিন, বেশ ভালো লাগছে দেখতে।
এই শীতে দেখবে কিছু হোক আর না হোক, যদি ময়শ্চারাইজার না ইউজ করা হয় কিন্তু স্কিন প্রচণ্ড একদম ড্রাই ড্রাই লাগে। সেই কারণে ভাইকে একটা নেভিয়া আনা করালাম, শেষ হয়ে গিয়েছিলো। আর আনা করালাম হচ্ছে একটা হানি, কারণ মুখের অবস্থা খুবই খারাপ। তারপর এই যে এই 50 টাকা যে জুতো বিক্রি করতে আসে কাকুগুলো, ওদের কাছ থেকে বাড়িতে পরা জুতোগুলো আমি কিনি। তো এই যে দেখতে পাচ্ছ পায়ে পরে পরে এখন দেখছিলাম যে কোনটা আমার পায়ে সেট হচ্ছে। ভাইকে টাকাটা দিয়ে দিলাম দেওয়ার জন্য, ভাই টাকাটা দিয়ে দিল। তো এখন তোমাদের সাথে আমি বকবক করছি আর ভয়েসটা মিউট করেছি, তার কারণ হচ্ছে কিছু প্রবলেম ছিল সেই কারণে করেছি, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এখন আমি স্নান করতে যাব, তার আগে আমাকে ঘরটাকে পরিষ্কার করতে হবে, মানে ঝাঁটটা দিতে হবে সারাদিন, মানে ঘর মোছার পরেও ঘর প্রচুর নোংরা হয় সে কারণে। তো এটাই তোমাদের সাথে বকবক করছিলাম। তো বলছিলাম যে এখন স্নান টান করে খাওয়ার টাইমে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে।
স্নান ধান করে এই যে খাওয়া দাওয়া করছি এখন, আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি, একদম খেতে খেতে মনে পড়লে যে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, দেন তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা।
তো ভাত টাত খাওয়ার পর ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, কারণ দেখানোর মতো সেরকম কিছুই ছিল না সেই কারণে। আর দুপুরে দেখতেই পেলে তোমরা যে শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু ভিডিও কল করলাম, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা সন্ধ্যা, মানে বিকাল পেরিয়ে সন্ধ্যা গড়িয়ে এসছে। তো এখন আমি ফ্রেশ হবো, মানে চুল টুলগুলো বাঁধবো, আর সেরকম কিছুই না, শীতের দিন বুঝতে পারছো মানে জল টল একদম নাড়াই যাবে না। তো চলো কি আর করা যায়। আর আজকে হচ্ছে সানডে, তোমাদেরকে আগে বলাই হয়নি, ভিডিওটা স্টার্ট করে ফেলেছি, ভিডিও কন্টিনিউ করছি, অথচ আজকে কী বার বা কী কোনো কিছুই বলা হয়নি। আজকে সানডে, আজ পড়তে আসবে না। তো চলো দেখা যাক সন্ধ্যেতে কী করা যায় না যায়, আর কি করবো না করবো। আর সন্ধ্যে তোমাদেরকে একটা স্পেশাল খবর জানাবো। তো কালকে এসেছিলো কি, আগে ফ্রেশ হয়ে তারপর তোমাদের কাছে আসছি। কথাটা বলবো বলছিলাম, সেটা হচ্ছে কালকে এরকম টাইম করে সন্ধ্যে সন্ধ্যে টাইম করে রাঁধুনি কাকু এসেছিলো, আর রান্নাগুলো মানে কী কী মেনু হবে সেগুলো ডিসাইড করে দিয়ে গেল। আর তোমাদেরকে এখন দেখাবো লিস্টটা। তো চলো ব্যাকে দেখাই নাম্বারটা হাইড করে। এগুলো এখন কি কি লাগবে না লাগবে এগুলো এখন ডিসাইড করে দিয়ে গিয়েছে। তো এই যে তোমাদেরকে এখন আমি কিছু কথা বলবো, সেগুলো হচ্ছে তোমরা আগে আমার প্রচুর ভিডিও দেখতে আর ভিডিওতে মানে রেসপন্সও ভালো আসতো, আর এখন ইদানিং আমি ভিডিও দিচ্ছি না, তার কারণ হয়তো তোমরা, আমি আজকে কমিউনিটি দেবো ডিসাইড করেছি, তার কারণ হচ্ছে আগে তোমরা ভিডিও আমার দেখতে আর রেসপন্সও ঠিকঠাক দিতে, আর এখন হয়তো মানে ভিডিওতে রেসপন্স এরকম আসছে না, সে কারণে আমারও আর সত্যি কথা বলতে মন থেকে চাইছে না যে ভিডিওগুলো করি বা মানে করার এনার্জিটাই আসছে না ঠিকঠাক। আর যদি তোমরা না চাও তাহলে আমি ভিডিও দেবো না, কারণ আগে আমার যে হারে ভিউজ আছে সে হারে এখন কিছুই ভিউজ নেই আমার। তো তাও মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা বললাম যে যে হারে আগে আমার মানে তোমরা আমাকে সাপোর্ট করতে, ভালোবাসা দিতে, বা এখন সে হারে কিন্তু আমাকে সাপোর্টও করছো না, ভালোবাসাও দিচ্ছ না। তো এরকম করলে কি আমিও নিজেও ভেঙে পড়ছি, এনার্জিটা আসছে না, তোমাদেরকে আগেই বললাম। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, আমারও ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো না লাগে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো যে তোমরা কী টাইপের, আগে হয়তো অনেক টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, কারণ আমার আগে সেরকম কোনো চাপ ছিল না, এখন ইদানিং চাপটা আমার বেড়েছে, সেই কারণে আমি বাইরে বেরোতে পারছি না, আমিও বেরোতে পারছি না, ভাই তো পারছেই না, সাথে ও পারছে না, মানে তিনজনেই আমরা একদম ঘরবন্দি হয়ে গিয়েছি, বাড়ির মধ্যে সমস্ত কাজ বাজ করতে হচ্ছে সেই কারণে। আর আমি এখন না পারলেও মোটামুটি কিছুদিনের মধ্যে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই কারণেই বলছি তোমরা আগে যেমন আমাকে ভালোবাসতে সাপোর্ট করতে, সেরকম এখনও ভালোবাসা সাপোর্ট করো, আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা আমাকে বাড়ির মধ্যে থেকে যদি কোনো মানে কন্টেন্ট, নতুন কন্টেন্ট তোমরা দিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই টাইমের মধ্যেও।
তো দেখতে পাচ্ছ মা সন্ধ্যেতে খাওয়ার জন্য এখন পাস্তা তৈরি করছে আমাদের। তো চলো পাস্তাটা খেয়ে নিই এখন। তো তোমাদেরকে ফার্স্টে ঘড়ি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এখন বাজছে দেখো ঘড়িতে 10টা বাজতে 5। আর এখন থেকে দেখো বাড়িতে অলরেডি মা আর ভাই ঘুমিয়ে পড়েছে। আমি কখন থেকে উঠাচ্ছি খাওয়ার জন্য, রাত্রে খেতে দেওয়ার জন্য, উঠছেই না উঠছেই না, উঠিয়েই যাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।